এটা একটা পাশের দাদা, এনার কাছে ভালো ভালো কিছু ম্যাড্রাস পায়রা, দেশি পায়রা, কালার পায়রা, গিরিবাজ সব রকম দাদা এই পায়রা রাখে। দাদা পায়রাগুলো দেখুন, এখানে একটা খুব সুন্দর জিরিয়া পায়রার পেয়ার আছে। দাদার কাছে একটা খুব ভালো জিরিয়া পায়রার পেয়ারটা দেখুন, নর মাদা জোড়া। এখানে কাসমার ছাপগা পায়রা আছে, একটা উদা ছাপগা পায়রা রয়েছে দাদা, ভালো উদা ছাপগা পায়রার পায়রাটা একবার স্ট্যান্ডিংটা দেখুন, কাসমার ছাপগা পায়রা। দাদার কাছে এখানেও ম্যাড্রাস ভালো ভালো পায়রা আছে। দাদার কাছে ম্যাড্রাস রয়েছে, সবুজ ম্যাড্রাস পায়রা। দাদার কাছে একটা বড় সাইজের লাল ছাপকা নর রয়েছে, খুব সুন্দর কালার। লাল ছাপকা নটটা কত? খুলতে হবে।
তুমি 1200 টাকা দেবে।
এই লাল ছাপকা দাদা, এই লাল ছাপকা নটটার দাম 1200 টাকা বললো। খুব সুন্দর পায়রা, খুব কালারফুল পায়রা, বড় সাইজের, বিগ সাইজের। তার কাছে একটা নাজরাজের মুখো কালদমা পায়রা দেখুন, বড় সাইজের লংদমা ঘরের পায়রা। দাদার কাছে এইদিকে পেটিয়া পায়রা রয়েছে, পেটিয়া পায়রার পেয়ার দেখাচ্ছি। আপনারা আমাকে সাপোর্ট করুন, আরও নেক্সট ভিডিও আরও হচ্ছে ভালো ভালো পায়রা দেখাবার চেষ্টা করবো আপনাদের। দাদা এই পেটিয়া পায়রার পেয়ারটা কত? হ্যাঁ দাদা, এক পেয়ার তামড়া পেটিয়া রয়েছে, উনি বলছে কাস্টমার ডিলিংস করছে, করে নি। দাদা এই পেটিয়া পায়রার পেয়ারটা কত? ভালো এক পেয়ার তামড়া পেটিয়া রয়েছে, 4000 টাকা দাদা জোড়া বলছে, দেখার মতো পেটিয়া।
দাদা একটা কালদোমা জোড়া দেখাচ্ছে, দেখুন। এটা নর, এটা মাদা। পেয়ারটা কত বলছে?
বলে
পেয়ারটা কত?
বলেনি কিছু, পা দিবে আমার হাতে।
দাদা এখনো দাম কিছু বলেনি। চিনিয়া কালদোমা পেয়ার, ছটপটে পায়রায় দাদার কাছে সবসময়।
দামি পায়রা
4000 টাকা জোড়া বললো,
চাইলো 4000 টাকা পিস।
4000 টাকা পিস, 4000 টাকা পিস। দুটোই কি নর আছে নাকি গো? নর্মাদা পেয়ার। এই সামনেরটা হলো নর, ওইটা হলো মাদি। গ্যালিফ স্ট্রিট হাটে সবসময় খুব ভালো ভালো পায়রা আছে। এই হলো দাদা। ও দাদার নাম কি আছে? জামশেদ খান। জামশেদদার কাছে, ইনি হলো জামশেদদা, এনার কাছে আসবেন সবসময়। ইনি ভালো ভালো পায়রা সবসময় ডিল করে। ওনার কাছে রেসার, ম্যাড্রাস সব রকম পায়রা আপনি অ্যাভেলেবেল পাবেন। আমার লালচি জামশেদদার নাম্বারটা কি আছে? আমি জামশেদদার নাম্বারটা আপনাদের বলছি, আপনারা এসে জামশেদদাকে ফোন করবেন, উনি আপনার লোকেশান বলে দেবে। জামশেদদার নাম্বার হলো 9163034547। জামশেদদার কাছে সবসময় ভালো ভালো পায়রা আনে, দেখে নিন। পেটিয়া চটিয়ালটা কত? পেটিয়া চটিয়ালটা কত? 2000 টাকা পেটিয়া চটিয়াল। এই দাদা নাপ্তা পায়রাও বিক্রি করে।
এই দাদার কাছে নাপ্তা, পেটিয়া সব রকম পায়রা। পেটিয়াটা 2000 টাকা দাম বললো, নর পায়রা, ছটিয়াল। এই দাদার থেকে আমি নিজেও পায়রা নিই, খুবই ভালো দাদা পায়রা দেয়, রিজনেবল রেটও নেয় দাদা। এটা হলো বিন্দুদার পায়রা। এটা বিন্দু মামা হলো আমার মামার বন্ধু। পায়রাগুলো আপনাদের শখ করুন। ম্যাক্সিমাম দাদার কাছে ভালো ভালো শাকদম, ভালো কালার পায়রা দাদা তোলে। ভালো পায়রাগুলো ওভারভিউ দেখাচ্ছি দেখুন। ভালো পেটিয়া পায়রা, লাল ছাপকা, ফতেল, সব রকম এই দাদার কাছে পায়রা পাওয়া যায়। এটা পুরা শাকদম রয়েছে দেখুন।
কি বললাম, কান কেটে দেবো।
এটা কাসনা রয়েছে।
এই দেখো, দেখলে
পায়রাগুলো ওভারভিউ দেখুন। তাদের কাছে ভালো ভালো লাল ছাপকা আছে, সর্দি শাকদম আছে।
আমরা চিনি, মাল চিনি, পরিচয় দিয়ে দেয় লোকে। আমরা অর্ডার দিই, বাপ্পা চা খাবে ও তো বললো, আমি তো খেলাম না।
হুম হুম
তোমাকে বলবো না যে বাপ্পা
বলিস নি মারা, 600 টাকায় ছেড়ে দিয়েছে।
কালকা যুগের গান বেচারা তোকে চা বোয়াচ্ছে বাড়া,
হাফেরও কম মারা। 1300 টাকায়, 1260 টাকায় কিনেছিল। যা
তুমি কোন ঘরের ছেলে, ও কোথায় থাকে?
দাদা পায়রাগুলো ভালো করে দেখুন, খুব ভালো ভালো পায়রা, ভালো ভালো পেটিয়া দাদার কাছে আনে। আজকে বেলার জন্য সব পায়রা বিক্রি হয়ে গেছে, কিছু পায়রা পড়ে আছে।
তুমি নোংরাই লোক আছো, শোনো না, তুমি নোংরা লোক আছো।
কি করে বুঝলে নোংরা লোক আছে?
হ্যাঁ, ও ধোয় না।
কিন্তু বুদ্ধি, তুমি কিন্তু বুদ্ধি আছে তোমার। হ্যাঁ রে, ঠিক বলেছিস, একটা বুদ্ধি আছে তোমার, গোটা আছে।
কাটা বাটা তোদের আগে টুপি উল্টানো সর।
হ্যাঁ, গোটা যখন নিয়ে নেবে না, পুরো একদম চুকে যাবে।
চল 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 চল।
একদম পিয়াজিরা।
হ্যাঁ, দিদিরও টুপি কাটা, এরও টুপি কাটা।
পায়রাগুলো দেখে নিন। বিন্দু মামা নেই এখন, ঠিক আছে, ওই জন্য কেউ পায়রার দাম বলতে পারছে না। এনার নাম্বার আমার কাছে আছে, আমি
ছোট করছো তুমি এ বিন্দুদা, এ কি
ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে।
বাংলা পাইট
ওনার সাথে ফোন করে আপনি জেনে নেবেন। পায়রাগুলো আপনি দেখে নিন কি আছে না আছে।
গঙ্গা সোজা বয় বাড়া, বেঁকে না।
তখন এই লাল চাপকার পেয়ারটার দাম বলেছিল 2000 টাকা। এই লাল চাপকা নর, ওই লাল চাপকা মাদা। ভালো বেগুন পেটিয়া পায়রা আছে, মুখো চটিয়া।
মাদি মুখোচটিয়াল, মাদি বেগুন পেটিয়া, কাতমার ছাপকাগুলো দাদা 1000 টাকা করে তখন দাম বলেছিল। এই সামনেরটা মাদা, পেছনের মুখোটা হলো নর আছে। এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো, দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা পারলে দাদার সাথে যোগাযোগ করে নিয়ে আপনাদের মনের মতো পায়রা আপনারা দাদার থেকে জেনে নেবেন। দাদাকে যা পায়রা বলবেন দাদা সব রকম পায়রা এনে দিতে পারে।
নটটাই ভালো, মাটিটা
এই দাদা একটা শাকদুম পায়রা নিচ্ছে।
আমি নিজে 2200 টাকা দাম দিয়েছি। লোকে বোকাচোদা আমাদের কাছে এসে বলে যে দাম বেশি, বেশি দাম দিয়ে আমরা কিনে নিয়ে এসে খাঁচায় রাখি, বেচবে না, কিনেছে ওই নিয়ে যাবে।
সামনের বারে ভিডিও দাদার সাথে আলাপ করিয়ে দেবো, প্লাস দাদার নাম্বারও দাদার মুখ থেকেই বলিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। এই ভাইয়ের কাছে ভালো ভালো কিছু খতেন পায়রা তুলেছে।
আরে তো করো হয়ে দেখো, বলবে তো।
দাদা এই খতেনগুলো কত করে? এ দাদার নাম সম্রাট দা।
আরে দেখো নতেন পায়রা আছে।
এটা এই খতেন নর?
হ্যাঁ নর আছে। এটা
কত বিক্রির জন্য না ঘরের?
বিক্রির জন্য।
কত দাদা দাম আছে?
এটার দাম আছে দাদা 2500 টাকা।
আচ্ছা, আর ওইগুলো?
বলছি ওরা ভিডিওটা করো। একটা সুজি আছে,
এটা শুদ্ধি ছাপগা মুখচটিয়াল মাদি।
চাপড়া মাদি আছে, চটিয়াল আছে।
কত এটা?
এটা দাদা 1.5 টাকা দিলে দিয়ে দেবো।
এটা 1500 টাকা দাম বলছে দাদা। আর ওই খতেনগুলো এই জোড়া আছে নাকি এই খতেনের?
হ্যাঁ হ্যাঁ,
নর্মাদা জোড়া, নর্মাদা জোড়া দাদা। চোখের আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর। এইগুলো দাদা কত জোড়াটা?
জোড়া দাদা 3।
3।
এটা দেখুন এসব বিউটি, এই যে পায়রার পালক।
পায়রার ফেদার দেখুন কত সুন্দর, চওড়া চওড়া ফেদার।
আরে আমাকে দেখাও, আমাকে।
এই দাদার পায়রা।
আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু বলুন। আর এটা কি পায়রা আছে এটা? হ্যাঁ হ্যাঁ, হতেন নাকি?
এটা এটা চকলেট দুমা আছে।
চকলেট সিরা পায়রা,
হ্যাঁ,
নন্না মাদা?
মাদা এটা।
মাদা আছে। কত দাম আছে এটা?
এটা দাদা 1.5 টাকা দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা
নাম্বারটা 9330963189।
দাদার নাম্বার বলছে, শুনে নিন। ঠিক।
আবার বলছি 9330963189।